ও একা, তুমি কি দেখেছো? একা। চলে এসো, চলে এসো, চলে এসো।
আচ্ছা আচ্ছা, টনিদা, টনিদা,
টনিদা, টনিদা, এদিকে, এদিকে পাঠাও, এদিকে, এদিকে এসো টনি, এদিকে এসো।
তো এত পাশে ঢুকলে হবে না, এইখানে ঢোকো।
জয় মোহনবাগান, জয় মোহন,
আইএফএ শিল্ড জিতলো কে?
মোহন
আইএফএ শিল্ড জিতলো কে? আইএফএ শিল্ড জিতলো কে? জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
চল ওইখানটা একটা গ্রুপ ছবি তুলে নিই। হ্যাঁ হ্যাঁ,
একটু ভিক্টি সাইন হোক, ভিক্টি সাইন। হ্যাঁ
হাজার পাঁচ।
দেখো, শিল্ডটাকে ধরো এক হাতে।
হ্যাঁ, কুণালদা এদিকে, কুণালদা সোজা।
হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ, এই পিঠা এদিকে এদিকে এদিকে। স্যার আরেকজন আছে জুনিয়র।
আর একটা একটু মোবাইলটা নাও ভাই।
আরে ভাই এটা কি রে
আচ্ছা, আমরা এই
Thank you.
আমরা দু হাজার দুইতে লাস্ট আইএফএ শিল্ড জয় করেছিলাম, তারপরে দু হাজার পঁচিশ, এর মধ্যে কিছু বছর আমরা খেলিও নি, মধ্যে মধ্যে বছর আইএফএ শিল্ড খেলিনি দু হাজার তিনে। তো এটা একটা বড় সাকসেস। এত বছর পরে আবার আমরা আইএফএ শিল্ড পুনরুদ্ধার করা।
হয়তো চোখে লাগা ক্যামেরা, এই মিররলেস হলে না মানুষ পুরো কি সব হয়ে যায়।
আইএফএ শিল্ড মানেই মোহনবাগান। উনিশশো এগারো আইএফএ শিল্ড আইএফএ শিল্ড হয়েছে মোহনবাগানই তৈরি করেছিল আইএফএ শিল্ড। আইএফএ শিল্ডের গুরুত্ব বাড়িয়েছিল কিন্তু মোহনবাগান জয়লাভ করে উনিশশো এগারো।
ভাই।
তো সেই জন্য এটা আমাদের নিজস্ব ট্রফি বলতে পারি। তো আইএফএ শিল্ড আমাদের ঘরে এসছে। আমি বলবো সঞ্জীব গোয়েঙ্কা, পুরো টিম, প্লেয়ার, কোচ এবং আমাদের all executive committee member Srinjoy Bose, সবাই, সবার কৃতিত্বই কিন্তু আমরা এই ট্রফিটাকে আবার দু হাজার তিনের পর দু হাজার পঁচিশে ফিরিয়ে আনলাম। মোহনবাগান পুরো পরিবারের জয়, সব সমর্থকদের জয়। আমরা আশা করবো সবাই মিলে এইভাবে চলতে পারলে আমরা সুপার কাপও আবার এগিয়ে নিয়ে যেতে পারবো, আমরা জিততে পারবো। আপনাদের জন্য একটু মিষ্টির ব্যবস্থা আছে, সবাই যদি খেয়ে যাবেন।
জন্মলগ্ন থেকেই আমাদের এই ট্রফি।
না, আমাদের এটা সকলের জয়। এটা মিস্টার গোয়েঙ্কা থেকে শুরু করে ফুটবল ম্যানেজমেন্ট, প্লেয়ার, আমাদের এক্সিকিউটিভ কমিটি মেম্বার এবং সমর্থক, মিডিয়া বন্ধু সকলকেই ধন্যবাদ যে পাশে থাকার জন্য। আমাদের মিডিয়া বন্ধুদের এটাও অনুরোধ যে মোহনবাগানের অনেক পজিটিভ জিনিসও হয়, কিন্তু আপনারা খবরের সাথে খালি নেগেটিভের জন্য খুঁজে বেড়াবেন না। মোহনবাগান একটা ঐতিহ্য, সবার অনেকের ইমোশন ইনভলভ আছে। সো এটা সবসময় যে সবার খারাপ বা ভালো, খারাপটা দেখানো উচিত নয়, ভালোটাও দেখাবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, কে কি করলো না করলো, আমরা যদি সঠিক পথে থাকি ঈশ্বরও সাথে থাকে।
হ্যালো,
তাই জন্যই আমাদের ঘরে আজকে ট্রফিটা।
হয়ে গেছে এখানে।
জয় মোহনবাগান।
সবার উপরে দাঁড়িয়ে।
ওই ডান দিকে কোনটা?
প্রথম থাকবে না কেন? উনিশশো আছে তো, উনিশশো আছে, উনিশশো ছয় আছে, প্রত্যেকটা সবই আছে। উনিশশো এগারোটা মোহনবাগান লেখা আছে,
অনেকগুলো আছে মোহনবাগান।
সব আছে, কিন্তু এইটার তাৎপর্য সবচেয়ে বেশি।
ঐতিহাসিক।